Hi guys, welcome back to my channel Dream House. অনেকদিন পর একটা আপলোড ভিডিও দিচ্ছি। এখানে দেখো সকালবেলায় মাছ নিয়ে নিয়েছি। মাছ প্রত্যেক দিন হয় না, আজকে মাছ একটু নিলাম। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে সবসময় যে স্বাচ্ছন্দ্যে চলতে পারি তা না। এখানে দেখো এত কাজ পড়ে আছে। এখানে এইগুলো কালকে করেছিলাম, এই পিস কটা কেটেছি, সেগুলো এখনও সেলাই বাকি আছে। এখানে ঘড়িতে দেখো কটা বাজে, এখন অনেক বেলা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে বিছানাপত্র সব পরিষ্কার ক্লিন করে নিয়েছি। কিন্তু
মাছ হচ্ছে গিয়ে এখানে পুরো একবারে দিয়ে দিয়েছি, অল্পই মাছ। আর এখানে হচ্ছে গিয়ে একটু টক ডাল করছি, এই যে তেঁতুল দিয়ে মুসুরির ডাল আজকে রান্না। আর এখানে হচ্ছে গিয়ে মাছ ভাজবো, ভেজে একটা তরকারি করে নেবো। তাও তরকারিটা হবে কি দিয়ে দেখো, পরে দেখাচ্ছি। লাউ দিয়ে আলু দিয়ে হবে ডালনা মতো। এই দেখো জিরে ফোড়ন দিয়ে লাউ আর আলু, একটু শুকনো লঙ্কাও একটা ফোড়ন দিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে দিয়েছি। লাউটা যেহেতু শরীরের পক্ষে ভালো, এইভাবে আজকে ডালনাটা করব। এই যে একটু ভাজা ভাজা করে নিলাম। হাতে ফোন নিয়ে যেহেতু একটু অসুবিধাই হচ্ছে, তোমরা বলেছি আমি যে কাজ করতে করতে আমাকে শর্ট আর এরকম করতে হয়। আজকে অনেকদিন পরে একটা আপলোড ভিডিও দিচ্ছি। এখানে দেখো লবণ, হলুদ আর মশলার মধ্যে জিরে, আদা আর কাঁচা লঙ্কা, টমেটো, এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা, আর এমনি লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। একটু সামান্য চিনি দেব, যেহেতু লাউ দিয়ে করছি, অল্প সামান্য। একটু কষিয়ে নেব আমি। এই যে আমার রেডি লাউ রুইয়ের ডালনা। তো লাউ আর আলু দিয়ে করেছি, তোমরা খেয়ে দেখতে পারো এই গরমের দিনে দারুণ লাগে খেতে, অপূর্ব। পেটটাও ঠান্ডা করে, মানে অতটা পেঁয়াজ টিয়াজ দিয়ে কষিয়ে মাছ টাছ খেতে হবে না, রুই মাছ এইভাবে রান্না করলেও খেতে খুব সুন্দর হয়। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একটু হবে। এখানে আমার দুই পেতনি বসে পড়ছে, মাধ্যমিক দেবে এবারে। তোমাদের আশীর্বাদ অবশ্যই দরকার, জানি না কি করবে।